রাষ্ট্র মানে কিন্তু আমি পরিষ্কার বলতে চাই, গ্রামীণ ব্যাংক চালানো না। আপনি গণ অভ্যুত্থানের মহানায়ক নন, আপনি গণ অভ্যুত্থানের কেউ নন। তো সংবিধানে কোথায় উপদেষ্টা সরকার আছে? কোন অনুচ্ছেদে আছে? আপনি তো নিজে তো অবৈধ। আপনি নির্বাচনটা কেন করতে চাইছেন ডক্টর ইউনূস? তখন এটা একটা প্রশ্নবোধক হয়ে দাঁড়ায়, একটা জিজ্ঞাসার প্রশ্ন হয়ে দাঁড়ায়। কারণ আপনি তো গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এসেছেন, আপনি গণ অভ্যুত্থানের মহানায়ক নন, আপনি গণ অভ্যুত্থানের কেউ নন। আমি আবারও বলছি, এখানে ভুল বোঝার কোনো অপশন নাই। তিনি গণ অভ্যুত্থানের কেউ নয়। এখানে যারা বসে আছে তারা অনেকে সরাসরি গণ অভ্যুত্থানের রাস্তায় বুলেটের সামনে বুক পুঁতে দিয়েছে। আমরা বছরের পর বছর নির্যাতিত হয়েছি। সকলে মিলে এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। সেই নেতৃত্ব দেবার পেছনে প্রধান যে শর্ত ছিল কি সেটা, আমরা নির্দলীয়ভাবে আমাদের দলের স্বার্থকে রক্ষা করাটা আমাদের গুরুত্বপূর্ণ কাজ নয়। আমাদের প্রথম কাজ হচ্ছে এই ফ্যাসিস্ট সরকার এবং এই ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থাকে উৎখাত করা এবং একটা নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়া শুরু। এত বড় আত্মত্যাগের পরে আপনি কিসের ভিত্তিতে নির্বাচনের কথা শুরু করলেন? এটা আমার অভিযোগ আপনার বিরুদ্ধে। আমি প্রথম থেকে বলে এসেছি, বাংলাদেশের রাজনৈতিক দল বলে কিছু নাই। আমাকে প্রমাণ করুন রাজনৈতিক দল বলে কিছু আছে। রাজনৈতিক দল মানে তারা জনগণের সেবা করে, রাষ্ট্রকে জাতিকে তারা পথ দেখায়, নতুন কথা বলে। এখানে আছে যেটাকে আমরা বলি কি, আপনার এখানে লুটেরা মাফিয়া শ্রেণী, তারা যে দুর্বৃত্ত, যে দুর্নীতিবাজ, লুটপাট যারা করেছে, তাদের প্রতিনিধি ডাকাত দলকে আপনি রাজনৈতিক দল বলছেন। আপনি কোনো জনগণের সঙ্গে কথা বলতে বলেননি। আপনাকে আমরা দেখিনি আপনি কোনো জেলায় গিয়ে এত বড় গণ অভ্যুত্থানের পরে সাধারণ মানুষকে উদ্দেশ্য করে কোনো কথা বলেছেন, তাদের স্বার্থের পক্ষে আপনি কোনো কথা বলেছেন। আপনি একবার বিদেশে থাকবেন, আপনি 1 থেকে 1.5 বছর, আমি সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছি। আমাদের প্রেসিডেন্টের কাছে প্রধানমন্ত্রী পদত্যাগপত্র দিয়েছেন। আমি ডক্টর ইউনূসকে করজোড়ে বলবো, আমাদেরকে পদত্যাগপত্র দেখান। আপনারা এখনও দেখাতে পারেননি। একদিকে আপনি বলছেন সংবিধান রক্ষা করবেন, অন্যদিকে আপনি একটা আবার একটা কাজ করছেন, তার সঙ্গে সংবিধানের কোনো মিল নেই। আপনি সংবিধান রক্ষা করবেন, তো সংবিধানে কোথায় উপদেষ্টা সরকার আছে? কোন অনুচ্ছেদে আছে? আপনি তো নিজে তো অবৈধ। অবৈধ সরকার বলা মানে এই নয় যে আপনাকে আমরা চাই না, এটা মানে হচ্ছে আপনার প্রথম কাজ আপনার নিজের বৈধতা নিশ্চিত করা। আপনি সেই শেখ হাসিনার সংবিধান রক্ষার মধ্য দিয়ে আপনি গণ অভ্যুত্থানকে আপনি অস্বীকার করেছেন, অতএব আপনি একটি অবৈধ সরকার। আমরা দীর্ঘকাল অপেক্ষা করেছি আপনার যেন মতি হয়, আপনি যেন রাজনীতি কাকে বলে এটা যেন আপনি বোঝেন, আইন কাকে বলে এটা যেন আপনি বোঝেন। কারণ রাষ্ট্র মানে কিন্তু আমি পরিষ্কার বলতে চাই, গ্রামীণ ব্যাংক চালানো না। আমাকে বলুন আপনি কার পক্ষে কাজ করছেন?
আপনি কার স্বার্থ রক্ষা করছেন? এটা তো চলবে না, এটা তো হতে পারে না। আমরা এতগুলো মানুষ আমরা শহীদ হলাম, আপনি ওই তথাকথিত ম্যাটিকুলাস ডিজাইনার বলে এটা সেটা বলে ছাত্রদের মধ্যে তরুণদেরকে বিভ্রান্ত করেছে, বিভক্তি তৈরি করেছে। আপনি জনগণের অধিকার থেকে আপনি তাদেরকে বঞ্চিত করছেন, তাদের সঙ্গে কোনো সলা পরামর্শ করছেন না, লুটেরা মাফিয়া শ্রেণীর সঙ্গে কথা বলছেন এবং নিয়ে এসেছেন সেই সব লোক যারা বাংলাদেশের গণঅভ্যুত্থানের সঙ্গে যুক্ত নয়।